Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণ। গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও তোমাদের ভালোবাসায় ভালো রয়েছি। তো আর সামনেই কটা দিন মাত্র পুজো বাকি আছে। ঘরের কাজ এখনও শেষ করতে পারিনি, ঘরের কাজ শেষ হতে এখনও অনেক দিন দেরি। এই তো সবে দোতলার মধ্যে প্লাস্টার শুরু হয়েছে, তো এখন একটু বাকি আছে গাঁথা, তো একটু দেওয়াল গাঁথতে বাকি রয়েছে। তার মধ্যে এখনও প্লাস্টারও শুরু হয়েছে আর গাঁথতেও শুরু হয়েছে। অবশ্যই পরের ব্লগে আমি সব শেয়ার করব কতটা কাজ হয়েছে।
তো বন্ধুরা, আজকে আমার পরীক্ষা, ফার্স্ট এক্সাম, আজকে ষোলো তারিখ আর শেষ হবে টোয়েন্টি সিক্স তারিখে। পুজোর আগে আমার পরীক্ষা শেষ হয়ে যাবে। আপনারা সবাই পুরো ব্লগটা দেখতে থাকুন।
ওনার স্কুলে চলে যাবার পর আমি কিন্তু পুজো কমপ্লিট করলাম। আমার তো স্নান হয়েছিল। আর এদিকে আমি গোপাল সোনাকে আমি ঘুম থেকে তুলে বিছানা সব কিছু গুছিয়ে গোপাল সোনাকে দেখো ঘুম থেকে তুলে সব কিছু রেডি করে স্নান টান করিয়েছি, করিয়ে কিন্তু ভোগ নিবেদন করেছি। গাছে পেঁপে একটা পেকেছিল। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো রয়েছি। আর তোমাদের ভালোবাসা, আমার গোপাল সোনার আশীর্বাদে সকালবেলায় সব কাজ কমপ্লিট করেছি। সকালে গিয়ে সব কিছু কমপ্লিট করে কাজ বাজ, ছেলে স্কুলে গেছে, ওনার ওনার পরীক্ষা চলছে, আজ থেকে শুরু হয়েছে ওনার পরীক্ষা। আর এই যে গোপাল সোনাকে এখন স্নান করিয়ে এই যে ভোগ নিবেদন করেছে, এই যে ফল মিষ্টি সব কিছু দিয়ে আমার গোপাল সোনার জন্য সব রেডি করেছি। গাছের পেঁপে, কলা আর মিষ্টি সব কিছু দিয়ে আমার গোপাল সোনাকে ভোগ নিবেদন করেছি। তো আমার গোপাল সোনার সবাই দর্শন করো, আর আমার গোপাল সোনাকে সবাই খুব খুব ভালোবাসে। তো চলো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আজকের ব্লগটা খুব ভালো লাগবে। তারপরে মিস্ত্রিরা কাজে লেগেছে। সকালবেলায় চা বসালাম। বেশ সকাল সকাল কিন্তু এখন শরৎ গরমে আদা দিয়ে লাল চা খেতে খুব ভালো লাগে। আর এই যে চা বসিয়ে দিলাম, ওদের জন্য চা করলাম। আমরা খুব চা কম খাই কিন্তু। তারপর তোমাদের দাদাভাই বলল ওখানে সাবমার্সিবল আমাদের খারাপ হয়ে গেছিলো, বোর্ডটা খুলে নিয়ে গেছিলো, সেই বোর্ডটাও দিতে এসছে মিস্ত্রি। জলের জন্য যা কষ্ট পেয়েছিলাম, তো মোটামুটি সব ঠিকঠাক হয়ে গেছে। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন, ওই যে মিস্ত্রিরা এসেছে, ওখানে সাবমার্সিবলের মিস্ত্রি, ওরা বোর্ডটা ঠিক করে নিয়ে এসছে, ওই বোর্ডটাকে লাগিয়ে দিবে। আর আমি এখানে বিস্কুটের সঙ্গে চা রেডি করে দিয়েছি, ওদেরকে চাটা দিয়ে দিবে, ওরা চাটা ওখানে খাবে। আর আমি এদিকে রান্নাবান্না করব। রান্নাবান্না বসিয়েছি, ভেন্ডি, বরবটি, আলু, বড়ি সব রকম দিয়ে একটা সবজি হবে। আর এই দেখছি মূলো শাক ভাজা করেছি, আর এইখানে গরম গরম ভাত হয়ে গেছে, আর ভেতরে কিন্তু আলু দেওয়া আছে। আলু যতই তরকারি হোক, আমার কিন্তু আলুটা খুব ফেভারিট, আমি খুব আলু পছন্দ করি। তোমাদের দাদা ভাই বকতে থাকে, কি এত সবজিতে তরকারিতে আলু, আবার তুমি এক্সট্রা করে আলু ভাতে দিয়েছো। আমি বলি দেখো আমার কিন্তু আলুটা খুব ফেভারিট, কিন্তু আমি আলুটা বেশ লঙ্কা ভেজে আর একটুখানি ভালো করে মেখে ওটা ভাতের সঙ্গে শুকনো ভাত, একটু লেবু, একটু সামান্য ঘি হলে কিন্তু আমার খুব খেতে ভালো লাগে। আর যতই সবজি হোক, সবার জন্য সবজি হয়, আলুটাও ভাতে একটু দিই আমার নিজের জন্য, তো সবাইকে দিই, আমি একা খাই না।
তো চলো রান্না বান্না শেষ করি, সেটা যদি ওনার চলে আসবে পরীক্ষা দিয়ে, এবার স্নান টান করে ভাত খাবে। আবার হচ্ছে ও দুটো করে সাবজেক্ট পরীক্ষা একসঙ্গে, এখন পাঁচ দিন চলবে, তাই দুটো করে সাবজেক্ট পরীক্ষা হচ্ছে। আমি তাই দেরি করতে চাই না, ওর রান্না হয়ে গেলেই ওকে আমি স্নান টান করে ভাত খেতে দিয়ে দিই, একটু রেস্ট করে তারপরে আবার পড়তে বসে। তারপরে দুপুরে ভাত টাত খাওয়া দাওয়া হলো। সো দুপুরবেলায় কিন্তু ভালোই ওদেরকে একটু পড়াশোনাও করালাম। আর সন্ধেবেলায় যেহেতু বিশ্বকর্মা পুজো ছিল, আর বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু ভিডিওটা আমি রেডি করেছি, কিন্তু এডিট করার সময় পাইনি, তাই আজকে এডিট করে ছাড়ছি। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে বিশ্বকর্মা পুজো কত বড় করে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের ফায়ার ব্রিগেড দমকল, মানে আমাদের সামনেই পুজো একদম, আর খুব বড় করে হয়। খড়গপুরে তো রেল জংশন আর অনেক ওয়ার্কশপ আছে খড়গপুরে, তো এখানে কিন্তু খুব বড় করে পুজো হয় আর খুব ভালো হয়। আর দেখতে পাচ্ছ সাইডে সাইডে কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেলটা হচ্ছে। তো সত্যি কথা খুব ভালো লাগছে গো, মা আসছেন সামনে, মা দুয়ারে দুয়ারে প্যান্ডেলে প্যান্ডেলে, সত্যি মায়ের আগমন, মা উমা আসছেন আমাদের প্যান্ডেলে। তো অবশ্যই সবাই কিন্তু মনটা কিন্তু খুব উতলা হয়ে পড়েছে কবে মাকে প্যান্ডেলে প্যান্ডেলে দেখতে পাবো। কিন্তু যতটা আনন্দ লাগছে, আবার যখন পুজোটা শেষ হয়ে যাবে আবার কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে যায়। কিন্তু খারাপ হলে হবে না, আসছে বছর আবার হবে, এইটা বলে কিন্তু আমরা মনটাকে আনন্দে ভরিয়ে রাখি। তো দেখো আমাদের খড়গপুরটা কিন্তু খুব লোকালিটি আর খুব জমজমাট। আর গণেশ পুজো থেকে শুরু করে বিশ্বকর্মা পুজো, আর এই যে দেখতে পাচ্ছ ওয়ার্কশপে ওয়ার্কশপে প্রত্যেকটা মানে স্টেশনে দেখতে গেলে অনেক ঠাকুর হয়, দেখে শেষ করতে পারা যাবে না। হ্যাঁ, তো আমরা আমি যখন এখানে নতুন আসি না, তোমাদেরকে বললে তোমরা হাসবে, আমি মানে দেখে অবাক হয়ে গেছি। কারণ আমরা তো থাকি পাড়াগ্রামে, আমার বাবার বাড়ি তো পাড়াগ্রামে, তো তো আমি এত সব তখন দেখিনি। যখন আমি এখানে এসে এইসব দেখছি না, আমাকে খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে যে এত সুন্দর। আর আমার ছেলে মেয়ে সবাই, আমাদের ওনার পরীক্ষা হচ্ছে তাও কিন্তু ও ঠাকুর দেখতে এসেছে, কারণ আমার ওনার তো মানে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এক এক কথায় বলতে গেলে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। কারণ ওকে একটু পড়া দিলেই কিন্তু ওর পড়া হয়ে যায়, মানে অনেকটা পড়া দিলে অল্প সময়ের মধ্যেই কিন্তু পড়া হয়ে যায়। আর তোমাদের দাদাভাই সব কিছু দেখাচ্ছে, আর আমি কিন্তু সব সাউন্ড বন্ধ করেছি, কারণ এখানে যেসব গান বাজছে এগুলো দিলেই কিন্তু আমার চ্যানেলের ক্ষতি হবে। তার জন্যেই কিন্তু বন্ধুরা তোমরা কিছু মনে করো না, আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই বাচ্চা দুটোকে নিয়ে গেছে, আর আমি কিন্তু ঘরে রয়েছি। আমার ভীষণ মন খারাপ করছিল, কারণ আমি চলে গেলে হবে না, আমি গেলে কিন্তু আমাদের ছোটো গাড়ি তো একটা গাড়ির মধ্যে সবাই যাবে না। আর বলেছিল টোটোর মধ্যে টোটোয় করে যাওয়ার জন্য, কিন্তু ভাবলাম যে থাক তোমরা যেয়ে ঘুরে এসো। আর আমার না সত্যি কথা বলতে এখন এই বাচ্চাদের পড়াশোনার সময়, পরীক্ষার সময় না একদম ভালো লাগে না। ওরা যা হোক একটা ড্রেস পরে চলে গেছে, আমি মানে আমার যদি আমাকে যেতে হয় তাহলে আমাকে এখন অনেক কিছু ড্রেস এটা সেটা বের করো, অনেকটাই ঝামেলা হয়। তাই বন্ধু আমি যেতে পারিনি, কিন্তু আমার মনের ভিতরে খুব একটা দুঃখ হচ্ছিল। কিন্তু যাই হোক, মনের মধ্যে একটা আনন্দ, ছেলে মেয়ে তো আনন্দ করছে, ওদের আনন্দেতেই আমাদের আনন্দ। মা বাবারা সত্যি কথা একটাই আনন্দ পায় যে ছেলে মেয়েরা যদি আনন্দ পায় তাদের মা বাবারা কিন্তু খুব খুশি হয়। তো সামনেই দুর্গাপুজো বন্ধুরা, তোমাদের কতগুলো করে ড্রেস হয়েছে গো তাই বলো। আর আমরা কিন্তু এবছর শুধু ছেলে মেয়েদেরকেই দেবো, আমরা কিনবো না, কারণ প্রচুর টাকা খরচা হচ্ছে আমাদের ঘরে। তো সেই ঘরটাই আমরা এখন উদ্দেশ্য করে রেখেছি, আজে বাজে পয়সা একদম খরচা করছি না, সত্যি ছেলে মেয়েদেরকে দেবো। ছেলে মেয়েরা ওদেরই তো পুজো, ওদের আনন্দ, হ্যাঁ তাই না? আমাদের সব নতুন নতুন রয়েছে, তাই তোমাদের দাদাভাইকে বললাম আমরা নেব না, তুমি ছেলে মেয়েদেরকে কিনে দাও, ছেলে মেয়েরা সবাই ওদের আনন্দেতেই আমাদের আনন্দ। তো কি কেনাকাটা করছি পরের ব্লগে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু চোখ রেখো, ঠিক আছে? আর আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগটা যে যেখান থেকে দেখছো সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যিকারের এই এত সুন্দর এই পুজো আমাদের খড়গপুরে, সত্যি কথা যারা যারা পুজো দেখতে ভালোবাসে আমাদের খড়গপুরে কিন্তু খুব সুন্দর সুন্দর হয়, যেটা দেখলেই মন ভরে যায়। সব পুজো, এই যে পুজো স্টার্ট হলো গণেশ পুজো থেকে লক্ষ্মী পুজো, তারপরে তোমার এই বিশ্বকর্মা পুজো, এই পুজোগুলো কিন্তু খুব খুব আনন্দ করি। আর সত্যি দেখো কত লোকালিটি, আর এখানে খুব আর আর এই যে দুর্গা পুজোর সময় আমি প্যান্ডেলে যখন যাব আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কত ভিড় হয়, রাস্তায় চলা যাবে না, এত ভিড় হয়। আর ঠাকুর দেখতে দেখতে ওদেরকে খিদে পেয়ে গেল, তাই চলে গেল একদম তোমার ঘুগনি, আর এদিকে হচ্ছে ফুচকা, চপ, এইসব দোকানে চলে গেছে। আর <laughs> আমাদের ওনার কিন্তু ফুচকা চপ খেতে খুব ভালোবাসে, আমাদের সোনাও সোনামাও কিন্তু খেতে খুব ভালোবাসে। আমি কিন্তু কম নয়, আমি কিন্তু খেতে খুব ভালোবাসি চপ, ফুচকা আর এগুলো খেতে কিন্তু খুব ভালোবাসি। কিন্তু এগুলো খাওয়া যে একদম শরীরের পক্ষে খারাপ, কিন্তু হলে হবে, পুজো মানেই খাওয়া দাওয়া, জমজমাটি, আনন্দ, এগুলো তো লেগেই থাকতে হবে, তাই না? আর এই যে ফুচকা কেনা হয়ে গেছে, এবারে বাড়ির দিকে রওনা দিয়েছে। তো অবশ্যই বন্ধুরা যে যেখান থেকে আমার এই পঞ্চানন প্রামাণিক ব্লগটি দেখেছেন সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। খুব শীঘ্রই আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সামনেই পুজো, সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন।